বিশ্বকাপে এর থেকে আর বড় অঘটন কি হতে পারে? নিউজিল্যান্ডের মতো বড় দলকে গ্রুপ পর্ব থেকেই বিদায় নিতে হচ্ছে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাঁচা মরার ম্যাচে তেরো রানে হেরে গিয়েছেন নিউজিল্যান্ড। অথচ এদিন ম্যাচ জয়ের জন্য সকল রাস্তাই খোলা ছিল নিউজিল্যান্ডের সামনে। টসে জিতে ওয়েস্ট ইন্ডিজকে ব্যাটিংয়ে পাঠিয়ে চেপে ধরেছিলেন কিউই বোলাররা। তাদের বোলিং তোপে বিশ রানেই অর্ধশতক ইনিংস শেষ হয়ে গিয়েছিল ক্যারিবিয়ানদের। সেখান থেকে দারুণ ইনিংস খেলে দলকে টেনে তুলেছেন শেরফেন রাদারফোর্ড। উনচল্লিশ বলে আটষট্টি রানের অপরাজিত ইনিংস খেলে ওয়েস্ট ইন্ডিজকে একশো উনপঞ্চাশ রানের লড়াকু পুঁজি এনে দেন তিনি। লড়াই করার বলও পেয়ে যান ক্যারিবিয়ানদের বোলাররা। বৃথা যেতে দেয়নি রাদারফোর্ডের লড়াই। দলীয় বিশ রানে প্রথম উইকেট হারান কিউইরা। এরপর স্কোরবোর্ডে তেষট্টি রান যোগ করতেই হারিয়ে ফেলে আরও পাঁচ উইকেট। ম্যাচটা ওখানেই হাতছাড়া হয়ে যায় কিউইদের। এরপর আশার প্রদীপ জ্বেলে রেখেছিলেন গ্লেন ফিলিপস। তবে ততক্ষণে বলের সঙ্গে রানের ব্যবধানটা এতটাই বেড়ে গিয়েছিল যে চালিয়ে খেলা ছাড়া উপায় ছিল না তার। সে কাজটা করতে গিয়ে চল্লিশ রানে ফিরতে হয় তাকে। এরপর নিউজিল্যান্ডের ইনিংস থেমে যায় নয় উইকেটে একশো ছত্রিশ রানে। তেরো রানের জয় পায় ওয়েস্ট ইন্ডিজ। একাই চার উইকেট নিয়েছেন জোসেফ, তিন উইকেট শিকার করেছেন গুতাকেশ মতি। এই দুই বোলারের তোপেই ম্যাচ থেকে ছিটকে গেছেন কিউইরা। বোধহয় এবার টুর্নামেন্ট থেকেও বিদায় নেওয়ার ঘন্টা বেজে গেছে তাদের। এ হারের সংজ্ঞায় পড়ে গেছে নিউজিল্যান্ডের সুপার এইট খেলা। দুই ম্যাচের শেষে কোনো পয়েন্ট নেই তাদের তালিকায়। অন্যদিকে দুই ম্যাচ চার পয়েন্ট নিয়ে সুপার এইটের খুব কাছাকাছি আফগানিস্তান। আর একটি ম্যাচ জয় পেলে সুপার এইটে নিশ্চিত হয়ে যাবে তাদের। আর সেটি হলে বিদায় নিতে হবে কিউইদের।